না, নৌকা ডুবে গেছে, নৌকা ডুবে গেছে। উপস্থিত আছে, দেখতে পাচ্ছেন মহিলারা কিন্তু এখানে আছে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি বর্তমানে পাবনা জেলার চাটমোহর থানার সেই বোয়ালিয়াতে। আজকে ছিল হচ্ছে নৌকা প্রতিযোগিতার ফাইনাল দিন। তো আসলে আসলে এখানে কিন্তু অনেক দর্শক দেখতে পাচ্ছেন, হাজার হাজার দর্শক নিয়ে কিন্তু আজকে নৌকা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু নৌকা শুরু হবে। আর আমি যেটা আছি, যেটাতে আছি দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু বাইজান নৌকা, আর পাশে কিন্তু আছে ছোট ভাইরা, ঠিক আছে, তারা কিন্তু অলরেডি নৌকা টান দিয়ে কিন্তু সামনের দিকে চলে যাচ্ছে। দেখা যাক এখানে কারা জিতে। আজকের প্রতিযোগিতা সম্পূর্ণ দেখার জন্য আমার সাথে থাকবেন এবং অবশ্যই আমার ফলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি টান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, টান কিন্তু অলরেডি হাজার দর্শক তারা কিন্তু এখানে উপস্থিত আছে। সবাই কিন্তু নৌকা প্রতিযোগিতা দেখার জন্য এসেছে। এখানে কিন্তু হাজার হাজার দর্শক তারা কিন্তু চলে এসেছে। দেখা যাক কারা জিতে আজকের নৌকা প্রতিযোগিতায়। এখানে কিন্তু সবাই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন দর্শকে কিন্তু ভরপুর আজকের এই নৌকা প্রতিযোগিতা। নৌকার উপর থেকে আমি যত ভিডিও ধারণ করতেছি তারা কিন্তু সবাই এখানে উপস্থিত আছে। সামনের দিকে এগিয়ে চলো। এখানে প্যান্ডেলে কিন্তু আজকে ছিল ফাইনাল প্রতিযোগিতা, হাজার হাজার দর্শক নিয়ে কিন্তু আজকের ফাইনাল প্রতিযোগিতা ছিল। তো আমি লাস্টের নৌকার লাস্ট মুহূর্তে কিন্তু অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে নৌকা প্রতিযোগিতা শুরু হয়ে যাবে আর কি। তো আমি আছি নৌকা কোন জায়গায় আছে? ওই সাইডে বসে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক লোক, দর্শকে কিন্তু ভরপুর। তো এখানে ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তাকাও তাকাও, ঠিক আছে ঠিক আছে।
ক্যামেরাম্যান পড়ে যাবি।
এখানে কিন্তু অনেক লোক এবং অনেক দর্শক কিন্তু জমা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু হাজার হাজার দর্শক নিয়ে তারা কিন্তু নৌকার টানে টানে ইয়ালি ইয়ালি বলে যে টান দিচ্ছে। তো আসলে এই ইয়ালি টানটা আসলে অনেক কিছু, ইয়ালি টানটা কিন্তু অনেক কিছু। ইয়ালি টানে কিন্তু নৌকার টান শুরু হয়ে গেছে। তারা কিন্তু যে কোনো মুহূর্তে এখানে কিন্তু প্যান্ডেল দেখতে পাচ্ছেন, প্যান্ডেলে কিন্তু এখানে অনেক লোক কিন্তু আছে। তারা কিন্তু প্যান্ডেল থেকে ও আমি ভিডিওটা ধারণ করতেছি, তারা কিন্তু প্যান্ডেলে যুক্ত আছে, সবাই কিন্তু তারা আছে, তারা আছে, সবাই কিন্তু যুক্ত আছে, দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু এখানে উপস্থিত আছে, দেখতে পাচ্ছেন মহিলারা কিন্তু এখানে আছে সম্পূর্ণ সম্পূর্ণ। এই যে ছোট ভাই আছে, ঠিক আছে, আমি যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি, টান দাও টান দাও। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোক আসছে এবং রঙে রঙে সাজানো পোশাক এবং নৌকাকে সাজিয়েছে তারা। আর হাজার হাজার দর্শক কিন্তু এখানে আছে, তারা কিন্তু অপেক্ষায় বসে আছে কখন নৌকা প্রতিযোগিতা শুরু হবে। সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন না অনেক লোক কিন্তু তারা কিন্তু অলরেডি আসে, মানে তাদের কিন্তু বিজয় লাভ করার উদ্দেশ্যে কিন্তু বসে আছে। তারা আজকের বিজয় নিয়ে ঘরে ঢুকবে আর কি। এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু সবাই কিন্তু উপস্থিত আছে। আর আমরা এখন আছি সোহাগবাড়ি, যারা বিজয় লাভ করেছে এবং ফাইনাল টান হবে। এখানে কিন্তু সোহাগবাড়ির সবাই আছে। আসসালামু আলাইকুম ভাই,
আমি আগে বলেছি যে আমরা ছোট থেকে শুনে আসছি এই বোয়ালিয়ায় যত বড় বড় চাকরিজীবী, যত শিক্ষিত মানুষ,
কাছে আগানো, ভালো আছি। তো এখানে কিন্তু আমরা সোহাগবাড়ি থেকে ভাইরা আছে, সোহাগবাড়ি থেকে আসছে, ঠিক আছে। নৌকা ভাই ভালো আছেন?
কোথাও কোনো গ্রামে এ ধরনের ঐতিহ্য তো যাই হোক, আমরা ধন্যবাদ জানাই আজকের এই নৌকা বাইচকে প্রাণবন্ত উজ্জীবিত করেছেন আমাদের আজকে।
তো কোথা থেকে আসছেন আপনারা? সোহাগবাড়ি থেকে আসছেন। আচ্ছা, এটা দিয়ে কয়টা টান হলো আপনাদের?
প্রধান অতিথি, আমি আজকে সবার সামনে বলতে চাই, এই গ্রামে কোনো নৌকা প্রতিযোগিতা হলে আমরা চাই এই গ্রামের কৃতি সন্তান যারা বড় জায়গায় আছেন, আপনারা সবাই তাকে প্রধান অতিথি হিসেবে নেবেন।
আপনারা একবারও হারেন নাই। তো ভাইরা হচ্ছে আমাদের পাবনা জেলার চাটমোহর থানার, তাই না? চাটমোহর থানা থেকে বাংলার দুলদুল, ঠিক আছে, সোহাগবাড়ি থেকে চলে আসছে, ঠিক আছে। তো সোহাগবাড়ি থেকে এই পর্যন্ত আসার পরে তারা কিন্তু একবারও হারেনি।
আমাদের আমন্ত্রিত অতিথি দিলেও আমরা সকলে খুশি থাকবো।
তো আসলে আজকে এখন ফাইনাল হবে নাকি? আশা কি, আশা কি জিতবেন নাকি?
আমি সার্বিকভাবে আপনাদের সবসময় সহযোগিতা করব, আমি আপনাদের সাথে আছি।
জিতবেন ভাই? নৌকার সামনে এটা কি?
আমি চাই একটা শৃঙ্খলা সমাজের সমাজ, সমাজে আমরা সকলেই শান্তিপূর্ণভাবে সবাই চলাফেরা,
হ্যাঁ ঠিক আছে ভাই, সরি আমি কিছু মনে করি নাই। আসলে এটা কি চকলেট? চকলেট, এটা তো চকলেট, খাওয়ার চকলেট।
একে অপরের সাথে সুন্দর আচার আমরা সমাজ যাতে গড়ে তুলতে পারি।
বিজয় লাভ করলে এখানে খাওয়াবে নাকি? ভাই কি আশাবাদী আপনারা জিতবেন?
সম্মানিত সুধীজন, আমার যে সময় ছোট ভাই একটা কথা বলেছে, এই বগাবিলের মাথা থেকে এই মসজিদ হয়ে বোয়ালিয়া স্কুল ওই দিকে হয়ে এটা রাস্তা, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করলে আগামীতে এই গ্রামের প্রতিটা কাজ পরিপূর্ণতা লাভ করবে ইনশাআল্লাহ।
সবাই জিতবেন ইনশাল্লাহ। আমরা চাই যে আপনারা জিতেন, ঠিক আছে? আজকে আপনারা চাই জিতেন আর কি। তো দেখা যাক কি হয় আজকের প্রতিযোগিতাতে। তো এখানে ভাইরা কিন্তু সবাই আছে আজকে, কিন্তু তারা কিন্তু এখানে যুক্ত আছে সব ভাইরা। আপনার নাম কি? ইমাম হোসেন ভাই।
তবে আমি আপনাদের কথা দিয়ে গেলাম, এবং আপনারা জানেন এই বগাবিলি থেকে তেরো জেদ্দা হাইওয়ে রাস্তা, হাইওয়ে রাস্তা, এটার প্রস্তাব করা হয়েছে, এটা প্রস্তাবনা পাঠিয়ে দেওয়া হয়েছে, হয়তো খুব দ্রুতই।
মাঝি না, এখন টান হবে তো? এই যে বড় ভাই আছে, এই যে সোহাগ বাড়ির বড় ভাই আছে, ইনি কিন্তু পিছনে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় ভাই আছে, ঠিক আছে। ওকে ভাই, জিতবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে নৌকা প্রতিযোগিতা। টান কিন্তু অলরেডি তারা কিন্তু দুটা নৌকা কিন্তু মুখোমুখি অবস্থান করতেছে। আসলে এখানে কিন্তু কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটা নৌকা কিন্তু একই অবস্থানে আছে। কিছুক্ষণের মধ্যে টান শুরু হয়ে যাবে। বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু তারা তাদের অবস্থান হবে। এখান থেকে টান দিয়ে তারা কিন্তু ওই পাশে যে দেখতে পাচ্ছেন কমিটির যে ঋষির আছে, লাল পতাকা দেওয়া আছে, সেটা কিন্তু তুলে নিয়ে আসতে হবে। তো লাস্টে কিন্তু আমি দেখা যাচ্ছি নৌকা প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। দুটাই কিন্তু আমাদের পাবনা জেলা চাটমোহর থানা কিন্তু বনগ্রামের নৌকা। তো এখানে দেখতে পাচ্ছেন দুটা নৌকা কিন্তু একই অবস্থানে আছে। শুরু হয়ে গেছে টান, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটা নৌকা কিন্তু তাদের টান কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাক কে জিতে আজকের বিজয় হয়। শুরু হয়ে গেছে, এখানে কিন্তু দুটা নৌকা কিন্তু একই অবস্থানে আছে। এখনো কিন্তু কারো দেখা যাচ্ছে না কে জিতবে। শেষ মতো দেখতে দেখতে থাকুন আর যে আজকে যে বিজয় কে হয়।
পারা এরাই পারবি কিন্তু খাইয়ে দিবে মনে হয় বোধা, না তো বাড়া গেল না নৌকা।
এখানে কিন্তু দর্শকরা কিন্তু খেলাটি উপভোগ করতেছে। তো নারায় তাকবীর, আল্লাহু আকবার, ইয়া আলী ইয়া আলী বলে টান দিচ্ছে। আসলে এই ইয়া আলী টানে কিন্তু তাদের শক্তিগুলো বাড়ায় আর কি।
এ ভাই গুছি বাইরে যাবে না গুছি।
এখান থেকে চলে যাবে ও তারা কিন্তু রিসিন তুলে নিয়ে চলে আসবে। ওখান থেকে কমিটির নৌকা নিয়ে, কমিটির নৌকা ধরে তারা কিন্তু চলে আসবে। তারা কিন্তু পৌঁছে গেছে রিসিনের কাছে। ওখান থেকে রিসিন ধরে কিন্তু তারা কিন্তু আবার ব্যাকে চলে আসবে। আর যারা ব্যাকে এসে প্রথম কিন্তু এখান থেকে যারা পতাকা ধরতে পারবে তারাই কিন্তু আজকের বিজয় লাভ করবে আর কি। দেখা যাক তারা আসতে পারে কিনা, কে আগে আসে। দুটা নৌকা কিন্তু একই অবস্থানে আছে। তারা কিন্তু সেই কমিটির নৌকা রিসিন ধরে তুলে নিয়ে চলে আসতেছে। সবাই সঙ্গে থাকবেন, সবাই সঙ্গে থাকবেন এবং দেখবেন যে কে বিজয় হয় আজকের। এটা হচ্ছে এখনো ফাইনাল শুরু হয়নি, যত এটা হচ্ছে থার্ড নির্বাচন, তিন নম্বরে টান হচ্ছে। এরপরে কিন্তু সেমিফাইনাল, তারপর ফাইনালে চলে আসবে। দেখা যাক কারা জিতে নৌকা, কারা জিতে, কারা জিতে। দুটা নৌকা কিন্তু একই অবস্থান আছে, কেউ কিন্তু আগে পিছনে নেই, সমান সমানে কিন্তু তারা অবস্থান করতেছে।
দেখা যাক, নৌকা ডুবছে, কোটা ডুবছে, নৌকা ডুবে গেছে, ডুবে গেছে, এটা নৌকা ডুবে গেছে না, নৌকা ডুবে গেছে, নৌকা ডুবে না না এখনো ডুবে নাই, এখনো ডুবে নাই, ডুবে নাই, ডুবে নাই, টান হবে, দেখা যাক, মনে হচ্ছে এটা পারবে না। এই যে একটা নৌকা কিন্তু আগে চলে গেছে, একটা নৌকা কিন্তু আগে চলে গেছে। এই দেখেন কি অবস্থা, নৌকা টানে দেখেন, ওটা কিন্তু একটা প্রতিযোগিতা কিন্তু প্রতিযোগিতা ফার্স্ট হয়ে গেছে এবং এটা কিন্তু পারলো না এবং তারা কিন্তু বাদ পড়ে গেল, এই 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 ব্যান্ড থেকে বাদ পড়ে গেল। আসলে এখানে কিন্তু পবাখালী বিজয় লাভ করছে, আর বিজয় লাভ করার জন্য তারা কিন্তু অলরেডি কিন্তু বিজয় মিছিল করতেছে। দেখতে পাচ্ছেন আসলে আনন্দে এতটা তারা পেয়েছে, তারা কিন্তু একটা ফ্রিজ পেয়ে গেছে অলরেডি। আর তারা কিন্তু সবাই কিন্তু বিজয় মিছিল নিয়ে কিন্তু এখানে উপস্থিত হয়েছে। তারা কিন্তু এই পোড়াটা কিন্তু বিজয় মিছিল করতেছে আর কি, দেখতে পাচ্ছেন।